আমি গ্রামের সাধারণ একটি মেয়ে, এখন বিয়ের পরে শহরে থাকি। আমার জন্ম গ্রামে, আমার বেড়ে ওঠা, আমার শৈশব কেটেছে গ্রামে। আমি জানি গ্রামের মানুষের জীবন কাহিনী। আমার বাবা মা, কাকা কাকি কীভাবে জীবনযাপন করেছে। আগের মানুষ খুবই পরিশ্রমী ছিলেন। আমার বাবা সরকারি জব করতেন, তার পাশাপাশি আমাদের যে জমি আছে তাতে ফসল ফলাতেন। তাদের কোনো শখ আহ্লাদ ছিল না। তাদের মনে সবসময় বয়ে বেড়াতো কাজ আর কাজ। সকালে ঘুম থেকে উঠে কাজ শুরু করত আর রাত পর্যন্ত কাজ করত। আমরা যে বসে থাকতাম তা কিন্তু নয়, লেখাপড়ার পাশাপাশি তাদের কাজে সাহায্য করতাম। আমি দেখেছি গ্রামের মাঠ ভরা ফসল, গোলা ভরা ধান। আমাদের মা বাবা, কাকা কাকি তারা যা কাজ করেছে আমরা তা করি না, তারপরেও যতটুকু করি মাশাল্লাহ, সংসার ছেলে মেয়ে নিয়ে সারাদিন চলে যায়। কিন্তু বর্তমানে যে জেনারেশন আসছে, ভাইরে ভাই, তারা তো কোনো কাজ দূরের কথা, খাবার খাইয়ে দেয়া লাগে। এরা যা অলস তা বলে শেষ করা যাবে না। এদের কি হবে তা শুধু এরাই ভালো জানে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কথায় কথা বাড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে লাইফস্টাইল অফ সিফাত সাফওয়ান থেকে। আমাদের বাবা মায়েরা ঘুরতে যাওয়া কী জিনিস তা বুঝতই না। যুগের পরিবর্তনে সব কিছু আপডেট হয়েছে। তাদের থেকে আমরা একটু আপডেট হয়েছি, আবার আমাদের থেকে আগামী প্রজন্ম আরও বেশি আপডেট হবে, এটাই স্বাভাবিক। অন্তত পক্ষে সপ্তাহে একবার না হলেও মাসে একবার বাহিরে ঘুরতে যাওয়া উচিত, এতে মন ভালো থাকে। তো বাসায় থাকতে থাকতে ভালো লাগছে না, তাই চলে আসলাম একটু বাইরে ঘুরতে। এখানে খোলামেলা পরিবেশ, সবুজ প্রকৃতি, নীল আকাশ, সাদা মেঘ, অসাধারণ প্রকৃতি উপভোগ করা যায়। আর বাচ্চারাও বেশ খুশি হয়। আসলে মন ভালো করার একমাত্র মহা ঔষধ হচ্ছে সুন্দর পরিবেশে ঘুরতে যাওয়া। আজকে আমি চলে এসেছি শিবচর উপশহরে। এখানকার পরিবেশটা আমার কাছে মাশাল্লাহ খুব ভালো লাগে, আর আমার বাচ্চারাও খোলামেলা পরিবেশ পেয়ে খুব খুশি হয়। বাসায় সব সময় আটকা জায়গায় থাকে, তো এখানে ওরা ঘুরতে খুব পছন্দ করে। আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, দেখেন আকাশটা দেখলেই বুঝতে পারবেন আজকের আকাশটা কত সুন্দর, আর আবহাওয়াটা মাশাল্লাহ খুব ভালো লাগছিল। এই উপশহরের কোল ঘেঁষে চলে গেছে একটি সুন্দর নদী। এই নদীটা মাশাল্লাহ খুব সুন্দর। আর এখানে দেখেন রংধনু, ওই রংধনু দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি রংধনু। এই দেখেন রংধনু কত সুন্দর দেখাচ্ছে। সুন্দর কিছু মুহূর্ত কাটালাম, ছবি তুললাম, রিলস তৈরি করলাম, ভিডিও করলাম। এই উপশহরে অনেক সুন্দর একটা মসজিদ আছে, তো মসজিদটা আমার কাছে মাশাল্লাহ খুব ভালো লেগেছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তো আমাদের ঘোরা শেষ, এখন হচ্ছে আমরা চলে যাব তাই হচ্ছে আমরা গাড়ির জন্য এখানে মেন রোডে এসে অপেক্ষা করছি। তো আমরা একটা গাড়ি নিয়ে চলে যাব এখন। তো বাবুরা হচ্ছে ফুচকা খাবে, তাই আমরা চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। এই তো আমাদের ফুচকা রেডি। তো এখন আমরা ফুচকা খাবো, দেন বাসায় চলে যাব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.